আরও আমার তো খুব ভালো লাগলো, আমার শ্রদ্ধেয় দুই বড় ভাইয়ের সাথে আমি ঘুরতে আসলাম। আসলে জানতাম না যে আজকে মুছাপুর আসবো।
আমি দীর্ঘদিন আগে একবার আসছিলাম মুছাপুর, কিন্তু এখন যেভাবে দেখতেছি ওভাবে দেখি নাই। আলহামদুলিল্লাহ, এখন এই যে আজকে আসার পরে অনেক কিছু দেখলাম। আমার ছোট বোনের জামাই ছিল পাশে, তো ওনাকে নিয়ে আজকে একটু ঘুরতে আসলাম।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো। আরও আমার তো খুব ভালো লাগলো, আমার শ্রদ্ধেয় দুই বড় ভাইয়ের সাথে আমি ঘুরতে আসলাম। আসলে জানতাম না যে আজকে মুছাপুর আসবো। অনাকাঙ্ক্ষিতভাবে আমার বড় ভাই বলল যে যাবেন কি না মুছাপুর। আমি ওই খুশির ঠেলায় বলে ফেললাম, রাজি হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, এসে খুব ভালো লাগলো। মুছাপুর এসে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারলাম, ভেড়ার পাল দেখলাম, বিদ্যুৎ কেন্দ্র দেখলাম, আরও কিছু মানুষের যে কোলাহল আমাকে মুগ্ধ করেছে। অতএব আমি মনে করি যারা এখনো মুছাপুর বেড়াতে আসেন নাই, আমি চাইবো তারা যেন এখানে এসে মনের তৃপ্তিটা মিটিয়ে যান।
থেকে কেমন লাগছে আপনি যে মুছাপুর এসেছেন? আপনি কি বিগত দিনেও এসেছেন আপনি, নাকি নতুন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আব্দুল মুত্তালিব, বাড়ি কবিরহাট। আমি কবিরহাট থেকে আসছি। আসলে আমি দীর্ঘদিন আগে একবার আসছিলাম মুছাপুর, কিন্তু এখন যেভাবে দেখতেছি ওভাবে দেখি নাই। আলহামদুলিল্লাহ, এখন এই যে আজকে আসার পরে অনেক কিছু দেখলাম। আমার ছোট বোনের জামাই ছিল পাশে, তো ওনাকে নিয়ে আজকে একটু ঘুরতে আসলাম। আসি তো নিজে হতবাক হয়ে গেছি। এখানে বিদ্যুৎ কেন্দ্র মোটামুটি অনেক বিশাল আকারে বিদ্যুৎ কেন্দ্র হইতেছে, আমরা ওটা দেখলাম। এরপরে ভেড়ার পাল দেখতেছি, অনেক মানুষ, আলহামদুলিল্লাহ মোটামুটি খুব ভালো লাগতেছে। তা আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যারা এখনো পর্যন্ত মুছাপুর আসেন নাই, সবাই ইনশাল্লাহ মুছাপুর এসে নিজে একটু ঘোরাফেরা করবেন, মনকে শান্তি দিবেন, এ বলে আমি বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আমরা দুইজন ব্যক্তির কাছে শুনেছি মুছাপুরটা কেমন। আলহামদুলিল্লাহ, আমার থেকে ভালো লেগেছে, আপনাদের থেকে অবশ্যই ভালো লাগবে। আপনারা আসবেন, ঘুরবেন, অবশ্যই আপনাদের কাছে আমার এই আহ্বান থাকবে অবশ্যই।